সবাই লাইক কেমন শেয়ার করে দাও।
হ্যাঁ, হাই গাইস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাছের কাছে নিয়ে আসলাম আপনাদেরকে। এই যে দেখেন একটা, এটা কি মাছ সবাই বলতে বুঝতে পারছেন যে টেংরা মাছ, এটাকে বলে টেংরা। এই দেখেন ভান্ডে করে, এই যে হ্যাঁ, এই টেংরা মাছের ঝুলি খাইতে খুবই মজা লাগে, ঠিক আছে, সবাই খেতে এটাকে পছন্দ করে।
টেংরা টেংরা না,
এই যে আমার মা কাটতেছে, ঠিক আছে, এই যে দেখেন কি সুন্দর করে কাটতেছে সে এখন। এই যে দেখেন এগুলো অনেক ডিম, আ মাছের ডিম বের হয়েছে খুব, ও কতগুলো ডিম বের হয়েছে দেখতে পাচ্ছেন।
এই দেখো আমি শান্তি।
এই দেখেন আমার ছোট্ট মনুটি থেকে মাছ ধরছে আর ই করতেছে, সে দেখতেছে, বাস আহ কত সুন্দর করে সে দেখতেছে মাছটা ধরে ধরে, ছোট মানুষ তো। আর টেংরা তো আপনারা জানলেন যে টেংরা মাছ খেতে খুব সুস্বাদু, এটা একটা ভালো মাছ এবং আহ, দেখতে খুব সুন্দর দেখায় এবং খেতে খুব মজা। তো বলবো কি, হ্যাঁ কাকা বলো বলো, এই তো ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেটে ডিম, ডিম দেখাচ্ছে।
কাকা এই দেখ, এই দেখ, এই দেখো পেটটায় পেটটায় ডিম।
তারপরে আরে কাটা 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 একদম লেগে যাবে কাটা, তারপর বিষ, কাটায় খুব বিষ।
কুচু কুচু কুচু
এই ট্যাংরা মাছের দাম কত সেটা তো অবশ্যই বলা হয়নি, তো বলে গেছি আহ সাতশো পঞ্চাশ টাকা করে কিলো কিনেছি আমরা।
কিছু।
তো অবশ্যই একটু হয়তো কম বেশি হতে পারে, যে যেখানে
এই যে এই পেট, এই তো মুখে ঠোঁটবা।
ঠিক আছে দেখতে পাচ্ছি। তো দেখেন মাছগুলো দেখতে কত সুন্দর, এবং এখন কাটাকাটি করতেছে, কাটা বাটা হয়ে গেলে পরে আমরা নিয়ে যাব, আহ রান্না করব। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই ওইটা দেখাবি, ওইটার জায়গা জায়গা ওইটার জায়গা, হ্যাঁ এই লেজ ধরে টানতেছে আমার ছোট মনু। হ্যাঁ দেখতে পাইতেছেন আমার এক আন্টি আসলো দেখতে, দেখে সে হাসাহাসি কর মানে হাসতেছে, মজা দেখতেছে, খুব আনন্দ করতেছে। তাই এই তো দারুন, এই যে দেখতেছেন মাছ কাটতেছে কাটতেছে আমার মা। আর এক মা আমার এই যে দেখেন, ও ও মাছ নিয়ে কি করতেছে একটু দেখেন, খালি আপনারা একটু দেখেন বিষয়টা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন ছোট মানুষ মাছ পেলে যে কত আনন্দ।
ওই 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 এই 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 এই
দেখেন একটু, ওইটা তো মরা মাছ নিয়ে তুমি খেলা করতেছো, একটা যে পরান আছে কার দেখো তো,
না জেতা নাই, নাই এই করার নাই এখন।
জিতে তা নাই একটাও, সব মাছগুলো মরে গেছে। সবাই তাজা মাছ এবং একদম আহ জেতা ছিল।
জেতা মাছ, হ্যাঁ তাজা মাছ কোথায়?
হ্যাঁ ঠিক আছে, মাছগুলো স্যুপ একটু আগেও এই ছিল, মানে লবণ দিয়ে তারপর মা মারা হয়েছে। আহ কাটা আছে না, কাটাতে কাটা গুতে না খায় এই জন্য কাটতেছে। তো বাস দেখতেই পাচ্ছেন এই যে আমার কাটা, অনেক মাছ কাটা হয়ে গেছে, এগুলো সব কাটা হয়ে গেছে।
ওই ওই এত ভালো আছো।
আর এগুলো কাটতেছে। এখন ওই যে ডিম, এগুলো ডিম, আরো এত কত ডিম যে হবে সেটা তো বুঝতেই পারছেন। হ্যাঁ আর বাকি আরো মাছ কেটেছে, সেগুলো হচ্ছে দেখাইতে পারলাম না আমি সময়ের কারণে। আহ সেটা হলো ইলিশ, তো আপনাদের ইলিশ আর দেখাতে পারলাম না। যাই হোক, আজকে নামটা বললাম, অন্যদিন একটা ভিডিও তুলে ধরবো। তো আজকে ভালোই একটা দেখালাম আপনাদের মাছ, এটা রান্না খাবার সবকিছুই আপনাদের ধাপে ধাপে এক একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে।
এই ভালো আছে, এই ভালো আছে, তোর পেটে ডিম।
এই যে দেখেন, এটা বড় একটা, সেটা ডিম পেটে এসে বাবা ওই মাছ কাটে এটার ভিতরে ঢালো রাখে তো, ওইটার না ওইটারটা, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এইটাই করে ধোবে। এই তো দেখেন, এই যে একটার পর একটা পাত্রে রাখতেছে অনেকগুলো মাছ, তো এখানে মনে হয় এক কিলোর মতো হবে। হ্যাঁ, সাতশো টাকা করে দিয়ে দরে কিনেছে আমাদের এখানে। আহ
এই একটু খুশি।
এই যে দেখতেই দেখতেছেন খুব সুন্দর করে সাজিয়ে, বাস।
এই কাটাটা ওইতে থুইস না।
এই দেখেন দুইজনের তর্ক লাগাই দিছে যে একজনের ছোট মানুষ তো মাছ পেয়ে খুব আনন্দে উত্তর।
না,
আহ বাহ বাহ বাবা, তুমি এখন এখন রাখো, এখন রাখো, কাটা কাটা একদম ঢুকে যাবে, তারপরে জ্বালা যন্ত্রণা করবে, ভাত তোমার হাত কেটে যাবে রে। আরে এত কাই ছানাছানি করো না, কি করতেছে দেখো, ইস ইস ইস, দেখেন খেলা করে কি, খেলা করে কি, একটু দেখেন খেলাটা করতেছে কি, একটু দেখেন।
এটা ছাড়া আর দুটো মাছ আছে।
এই কোনটা কোনটা বের করো, বের করো।
পেয়ে গেছি আমারটা।
এই দেখেন, এই তুমি খাবে কে, কেটা কে কোনটা খাবা তুমি?
আমি সব এইটা আউ
এই বড়টা খাবা?
কেমন ধাউ পাইছো?
পাই নেই।
<laughs> পাইনি। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হব।
তুই এখন দুষ্ট কেন? তুই এত দুষ্ট কেন?
সো গাইস, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ভিউজ, তার ভিতরে আপনাদের মাছ কাটা নিয়ে আসলাম।
এই তুই এত দুষ্ট কেন? দুষ্ট কেন?
এই দেখতেই পাচ্ছেন। বাস ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Tata, bye bye. আহ ঠিক আছে বাবু, হ্যাঁ বলো সবাইকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে বলো,
সবাই রাত কেমন শেয়ার করে দাও।
হ্যাঁ যাতে আমাদের ভিডিও পৌঁছে যায় সবার কাছে এবং সবাই দেখার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।